যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় আরে প্রেমী বা কোথায় যদি দিশে হারায় ইশারাতে প্রেমী ডেকে যায় তবে ইশারা কোথায় আরে আশারা কোথায় যদি মিথ্যে মনে হয় সব পুরোনো কথা যদি

লালা যদি পতিণী সেই রঙে হাসিবে তবে যদি সত্যগুলো স্বপ্ন হয় শুধু কথা দেয় যদি প্রতিদিন সেই রঙে হাসিবে তবে যদি সত্যগুলো স্বপ্ন হয় শুধু কথা দেয় তবে শুনে দেখো প্রেমিকেরও গান শুহয় লা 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 La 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 যদি অভিযোগ কেড়ে নেই সব অধিকার তবে অভিনয়ে হয় সব যদি ডেকে দে আধার তবে কি তাকে তোমার বলো কী তাকে আমার যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয় কেন সেই প্রেম ফিরে হেরে যেতে হয় যদি ভালোবাসা সরে গেলে যেতে হয় যদি কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে ভয় সে কবি তারা দায় সারা গান গে যায় লালা লা